হাই হাই বলো, welcome to Shukhi Poribar. আজকে সব ঝাঁকাঝাক করে দেবো মা। হ্যাঁ, কি আছে গো? এই তো, যা কাজ গুছোচ্ছ। হ্যাঁ, টাটা করে দাও, যা।
নমস্কার, আমার সুখী পরিবারের সবাইকে স্বাগত। চলো গুড মর্নিং হয়ে গেছে আর তোমাদের সাথে দেখা করতে এসে গেছি। মানছি যে দেরি হয়ে গেছে অনেকটা তোমাদের সাথে দেখা করতে, তিন দিন হয়ে গেছে আমি কোনো রকম ভিডিও মানে বড় ভিডিও পোস্ট করি। আসলে এই বর্ষা ওয়েদারের জন্য তাথই সোনার মাঝে মধ্যেই শরীরটা খারাপ করছে।
এত সকালবেলা ঘুম থেকে উঠেছিস কেন? মুখ ধুয়ে নি। হ্যাঁ,
তাছাড়াও বৃষ্টি ওয়েদারের জন্য নেটওয়ার্ক প্রবলেম ছিল বলে আমি ভিডিওটা পোস্টও করতে পারিনি। এই রকমই মস্তি হয় পাপা আর মেয়ে যদি একসঙ্গে ওঠে। তো যাই হোক, ওরা যখন মস্তি করছে বিছানায় তখন আমি আজকে একটু সময় পেলাম, সেই যে গাছগুলো দেখিয়েছিলাম তিন দিন আগে আমি নিয়েছি, সেটা এই বসানোর সময় পেলাম। এরকম ছোট্ট উইন্ডো গার্ডেন আমি করে রেখেছি, খুব ভালো লাগে আমার গাছ বসাতে। আর এই গার্ডেনটা আমার শোকেসের আয়না থেকে দেখা যায়। আর সময় নষ্ট না করেও তাথের জন্য সুজি করে ফেললাম, আর আমার জন্য পাউরুটি টোস্ট আর তিনটে আপেল কুচিয়ে নিলাম।
খাবি? চ টিফিন করবো, চ।
এবার তাথই সোনাকে নিয়ে যাচ্ছি, আমিও খাবো আর ওকেও খাওয়াবো।
তুমি আমার কাজ গুছোচ্ছ? হ্যাঁ, তুই আমার কাজ গুছোচ্ছিস মৌমাছি? বাহ, আমার ভালো মেয়ে, কি সুন্দর আমার কাজ গুছিয়ে দেয়।
পাঁচ মিনিট চোখের আড়াল হলেই তাথই সোনা এইরকম আলনার সামনে এসে জামা কাপড়গুলো নিয়ে বেশ সুন্দর করে গোছায়, বুঝতেই পারছো কেমন গোছায়। তাই ওকে এবার ধরে বেঁধে নিয়ে গামছা পরিয়ে চান করিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ, চান করে হ্যালো করতে হয়, চান করে হ্যালো করতে হয়। এই এই ওটাতে হ্যালো হয় মা, ওটাতে হ্যালো হয়। দেখি মাথাটা মুছিয়ে দিই, দেখি যা, দেখি মাথাটা মুছিয়ে দিই। এই মুচো মুচো, গা মুচো, গা মুচো, গা মুচো, গা মুচো, ধপা।
দাঁড়াও, ইয়ে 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 ইয়ে, গলা দেখি, গলা দেখি, কান দেখি, টুকটুকি, ইয়ে ইয়ে।
এইরকম কাজের মাসি সেজে সারাদিন আমাকে ঘুরে বেড়াতে হয় তাথইয়ের পেছন পেছন। তো বারোটা বেজে গেছে, তাথই সোনারও খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো চিরুনি খেতে লেগেছে। তো এবার ওকে বারোটা মানে দুপুরের খাবারটা খাইয়ে দেবো।
কি হয়েছে বলো বলো বলো, হাই করে দাও, হাই হাই বলো, welcome to Shukhi Poribar. এরকমভাবে কি দেখিয়ে সুখী পরিবারে welcome করলে কেউ আসবেই না, কেউ সাবস্ক্রাইবই করবে না, কেউ দেখবেই না, বলবে মেয়েটা ছিঁচ কাঁদুনে খালি কাঁদে, এর ভিডিও দেখবো না, তাই না? হ্যাঁ।
আমার ওইদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট, তাথইয়ের খাবার পরে রেডি হয়ে গেছে। তার আগে দেখি না আমাদের আজকে রেসিপি কী আছে। এখানে আমি করেছি চিলি সয়াবিন, যেহেতু শ্রাবণ মাস আমি বলেছি আমরা নিরামিষ খাচ্ছি, আমি বলতে আমি আর আমার হাজব্যান্ড। আর একটু রাইস করেছি, মানে ঘরোয়া চালেরই রাইস। আর এখানে পনিরের একটু ঝোল ঝোল তরকারি করেছি, আমার বর ঝোল ঝোল তরকারি খেতে খুব ভালোবাসে। আর সাদা ভাতও রেখেছি, একটু ডালও রেখেছি, যে যেরকম খাবে। আর এই যে তাথইয়ের খাবার।
লাঠি নিয়ে বসেছি, না খেলে পিটুবো, এরকম এখানে মাপবো, এখানে মাপবো, এখানে মাপবো, পায়ে মাপবো, পায়ে মাপবো, পায়ে মাপবো। হুম, লাঠি নিয়ে বসেছি, মাপবো। এই সকাল সকাল চান করে গুদগাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
খাওয়ানোর সময় আমাকে করতে হয় অনেক স্ট্রাগল, খেতে চায় না কিছুতে আর এদিক ওদিক পালায়।
এ নাও, এই বুড়ি, উই বা পুতু, হাম করো, হাম করো, হাম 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 হাম।
তাই আমি ওকে রান্নাঘরে স্ল্যাপে বসে খাওয়াই, এতে কি হয় ও পালাতেও পারে না, খাবারটা ভালোভাবে খেয়ে নেয়।
এগুলো তোমার খেলনা? এগুলো খেলনা তোমার? পনির একটু খেয়ে দেখবি? হ্যাঁ, দেখি আঁ কর, ঝাল লেগেছে। জল খাও, জল খাও, জল খাও। হ্যাঁ, ঝাল কমে যাবে। হাম। তুমি মায়ের ঘর মুছে দিচ্ছ মামা? তুমি মায়ের ঘর মুছে দিচ্ছ? হ্যাঁ মা, কেমন স্টিকটা ধরেছে দেখবে, আসো।
দেখেছো আমার মেয়ে কত বুঝদার হয়েছে, মায়ের কষ্ট আর দেখা যাচ্ছে না, তাই তো তাথই নেমে পড়েছে স্টিকার বালতি নিয়ে।
ঝাড়ুদার, ঝাড়ুদার, এই ঝাড়ুদার।
আজকে সব ঝাঁকাঝাক করে দেবো মা। হ্যাঁ, তোমাকে আগলা এক মাস তোমায় ঘর মুছতেই হবে না, একেবারে ঝাঁকাঝাক করে দেবো। হ্যাঁ সোনা বাচ্চাটা, এরম বাচ্চা পেলে আমি আর কি চাই, আর কিচ্ছু চাই না। দাও, অনেক মুছেছো মা, অনেক হেল্প করে দিয়েছো। বাবা বাবা, দাও দাও, ও দেবে না দেখো, দাও, হ্যাঁ দাও দাও, এটা আমিই করি, তো তোমার কাজ নয়, তোমার কাজ কি সেটা তুমি করো। হ্যাঁ খেলে বেড়াও তুমি।
মাসি মুছে দেওয়ার পরে আমাকে রোজই প্রায় দুপুরবেলা এরকম একবার স্টিক দিয়ে মুছে নিতে হয়, কারণ তাথৈ সোনা এদিক ওইদিক ঘুরে বেড়ায় আর এটা ওটা পড়ে থাকে। আর ওর একটা খুব বাজে অভ্যেস যে যেটাই সামনে হাতের সামনে পাবে সেটাকে নিয়ে মুখে দেবে।
যুদ্ধ করতে যাচ্ছিস মা? যুদ্ধ করতে যাচ্ছ তুমি? যা যুদ্ধ করে এসে যা।
তো এবারে আমি চান করে নেবো, ব্যাস কাজ পুরো একদম শেষের দিকেই। এবার খাবো দাবো আর তাথইকে নিয়ে একটু ঘুমিয়ে নেবো দুপুরে। বিকেলবেলায় সাজুগুজু করিয়ে দিয়েছি, একটু বেড়া করতে যাব ওকে নিয়ে। আর দেখো আমি রেডি হতে যখন গেছি তখন ও ঠাম্মা ড্রেসিং টেবিলে এসে সব কাণ্ডগুলো করছে, সব ঘেঁটে দিল।
এই এই এই, কোথায় যাবি তুই? সেজেছিস? আগে বল,
সিঙ্গারা খুব সুন্দর হয়েছে।
তুই কোথায় যাবি সেজেছিস?
মশলাটাই করে খুব ভালো, আর পুরটা আর এ কি কথা প্রীতম কাকা গাদগা মতন করে দিয়ে ভেতরে।
হুম, আমার ছোট ছোট দুটো ঝুঁটি বাড়া যাচ্ছে, তোমরা আমাকে জানাবে না আমার ঝুঁটি দুটো কি সুন্দর লাগছে? হ্যাঁ ঝুঁটি দুটো। আমি এখন বোতাম নিয়ে খেলায় মেতেছি, আমি এখন বোতাম খেলায় মেতেছি। মা একটু তোমার ঝুঁটিগুলো দেখিয়ে দাও, হুই হুই করে নাড়িয়ে দেখিয়ে দাও, হুই হুই করে বলে দাও হুই। এই আর আর ওয়েট করা যাচ্ছে না, এবার বেরো, পরে হবে ভিডিও, ভিডিও পরে হবে, চলো ঘুরে আসি। এই দুষ্টু, এই জল বোতলটা তোমার, এটা এটা দিয়ে দিলাম।
ওই দেখ মা নিয়ে নিল কাকে।
এটা ঝুকু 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 ঝুকু। আ ভালো মেয়ে, ভালো মেয়ে, তোমায় নেবো না, তুমি বড্ড দুষ্টু করো, নেবো না তোমাকে, আমি একে নেবো।
নিচ্ছে না মাম।
দুষ্টু মেয়ে, এই জল খায় না।
এই এই
এখানেই হয়েছে সর্বনাশ, মায়ের কোলের ভাগ একদম দেওয়া যাবে না, মামামের কোলে আমি বসবো। আমাদের ফ্যামিলিটা অনেক বড় আর জয়েন্ট, আমরা সবাই একটা বড় বাড়ির মধ্যে অনেকজনে থাকি। তো এই নিচেতে আমরা এসেছি মায়ের কাকি শাশুড়ির বাড়ি।
ভালো, তুমি ভালো। এইটা পচা, এইটা না জল খায় না, এই জলের বোতলটা তুমি জল খাও তো, ওর কোনো পাত্তা নেই।
দেখবি ওখানে লিখে।
দেখো
তো তোমরা তো জানোই যে তোমাদের তাথৈ সোনা কত চালাক, তো আমাকে একেবারেও পাত্তাই দিল না। মনে মনে ভেবেছে হয়তো দুষ্টুমি করলে তুমি কি আর আমাকে কোলে না নিয়ে থাকতে পারবে মা, তো শুরু করে দিল ওর দুষ্টুমিগুলো। ব্যাস তারপরে আমি আমার সোনা মাকে ছেড়ে কতক্ষণই বা থাকতে পারবো।
টাটা করে দাও তো সোনা,
তোমার বিছানার চাদর তুলে দেবে,
চাদর তুলে দে। আচ্ছা তুলে দে, আমি আবার করে নেবো। তোল চাদর।
এটাই ওর কাজ।
এই তোকেই গোছাতে হবে আমাকে, তোকে দিয়েই গোছাবো। তুই চাদর তুলছিস?
ও বাবা কাকিমা গো, কাঁটার একটা মা গো, মেরে ফেলার এক।
দেখছিস কেমন দুষ্টু দেখছিস? আমি একে নিই তো, আমার ছোনা বাবাটা, আমার ছোনা বাবাটা, আমার ছোনা বাবাটা।
হ্যাঁ দেখিস পড়ে না যেন হুমড়ি খেয়ে আমাকে। আরে বাবা, ওটা ধরতে যাচ্ছে আমার। বসো তুমি ওই কোলে বসো, ওই কোলে বসো।
আসো এখানে আসো, এসো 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 এসো।
এই এই এই
কি বাবা রে, আমার দুটো বাবা, ছোনটা ছোনটা দুটো। টাটা করে দাও, টাটা টাটা করো। হ্যাঁ টাটা, তুমি টাটা করো।
তারপরে ওই দিদার বাড়ি থেকে বেরিয়ে আবার এই দিদার বাড়িতে। একবার যখন ওপর থেকে নিচে নামা হয়েছে তখন সবার বাড়িতে একবার একবার করে ঘুরে যাওয়া হবে।
হ্যাঁ
এই গাড়িটার কথা কি তোমাদের মনে পড়ছে? সেই ধুমমাচালে গাড়ি। জানো তো, তাথৈ সোনার কিন্তু একটা নতুন জামা হয়ে গেল। এই যে জামা পেয়েছে, পেয়ে এবার ঘুরতে যাওয়ার জন্য বায়না ধরে। এখন কিন্তু বাজে আটটা। তো তাথৈ সোনা যখন এত বায়না করছে তাই ওকে ছাড়তেই হলো।
টাটা করে দাও, টাটা করে দাও,
ওই তো গো, টাটা ও ও ও টাটা না চলে যাচ্ছ?
যা। টাটা করে দাও, ঠাম্মিকে টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
হ্যাঁ, দিদুনদের সঙ্গে চলে যাচ্ছ? যা ঘুরে এসো, যা ঘুরে এসো, যা যা ঘুরে এসো।
চলো।
তো এই যে মাম্মা মেয়ের এই বছরের পুজোর প্রথম জামা। তো জামাটা কেমন দেখতে বলো কিন্তু তোমরা কমেন্টে। এখনও কিন্তু অনেক জামা হবে তাথইয়ের।
তোমার পুজোর নতুন জামা দেখো, কি আছে ওতে, কি আছে গো? এই তো, যা জামাটা পছন্দ নয়, ব্যাগটা পছন্দ। তুমি পুজোয় ব্যাগ পরবে?
উলে বাবালে, একেবারে মুন্ডুটার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেখতে হবে কটা জামা আছে।
যা, আর নেই, একটাই আছে, আরও হবে।
দেখো দেখো পাশের জামাটা কি সুন্দর।
চলো দুধ রুটি খেয়ে, দুধ রুটি খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ,
সহজে যে ও ঘুমাবে না সেটা তোমরাও জানো আর আমিও খুব ভালো করে জানি। তো ভিডিওটা চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, আর যাওয়ার আগে আমার তাথৈ সোনাকে ভালোবেসে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।
এসে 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 এই
কোথায় যাবে তুই সেজেছিস?
এসে এসে এই হয়েছি। হা।